রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা, আর কয়েকটা দিন পরেই আসতে চলেছে পয়লা জানুয়ারি। আর বৈদিক জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে বছরের শুরুতে সূর্য মকর রাশিতে গমন করবে আর শনিও মার্চ মাসেতে মীন রাশিতে প্রবেশ করবে। এছাড়াও দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি অনেক গ্রহ তাদের অবস্থান পরিবর্তন করতে পারে, যা বারোটি রাশির কর্মজীবন ও পারিবারিক জীবনকে অত্যন্ত প্রভাবিত করতে পারে। আর এমন পরিস্থিতিতে আসুন জেনে নেওয়া যাক যে দুই হাজার পঁচিশ সালে মেষ থেকে মীন রাশির জাতক জাতিকাদের জীবন কেমন কাটবে, কোন কোন রাশি কোটি কোটি টাকা লাভবান করবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি এখনো পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। পরিশেষে ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর আশীর্বাদ কৃপা ধন্য হতে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে ও জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে যে রাশিটির কথা বলবো তা হলো মেষ রাশি। বন্ধুরা, মেষ রাশির জাতক জাতিকারা এই বছর মানে এই দু হাজার পঁচিশ সালে অত্যন্ত ভালো ফলাফল পাবে। বিশেষ করে মাস মার্চ পর্যন্ত শনিদেবের বিশেষ কৃপায় আপনারা বিভিন্ন বিষয়ে ভালো ফল পেতে শুরু করবেন। এরপর ফলাফল তুলনামূলকভাবে আস্তে আস্তে দুর্বল হয়ে যেতে পারে। তবে যাই হোক, যাদের বিদেশের সাথে যোগাযোগ আছে তারা মার্চের পরেও ভালো ফল পেয়ে যাবে। বন্ধুরা, এই বছর বৃহস্পতি গ্রহের স্থানান্তর মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনার আর্থিক দিককে অত্যন্ত শক্তিশালী রাখবে। এর মানে সাধারণভাবে এই বছর আপনার ব্যবসায় অনেক উন্নতি হতে দেখা যাবে। তারপর বছরের দ্বিতীয়ার্ধে সাবধান অবলম্বন করতে হবে। শিক্ষার্থীদেরও এই বছর আরও নিষ্ঠার সাথে পড়াশোনা করতে হবে। বিবাহিত হলে আপনার স্ত্রী বা জীবনসঙ্গীর স্বাস্থ্য সম্পর্কে যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ হবে। একই সময়ে একে অপরের সঙ্গে সম্পর্ক বজায় রাখাও গুরুত্বপূর্ণ হবে, কারণ প্রেমের দিক থেকে এই বছর কিছুটা দুর্বল হতে পারে। দ্বিতীয়ত, বৃষ রাশিফল দু হাজার পঁচিশ। বন্ধুরা, বৃষ রাশির জাতক জাতিকাদের দুই হাজার পঁচিশ সালে কিছু অতিরিক্ত কঠোর পরিশ্রম করতে হবে, কারণ এই বছর আপনার কঠোর পরিশ্রম আপনাকে অনেক ভালো ফলাফল এনে দিতে পারে, বিশেষ করে এই বছরে মার্চ মাস পর্যন্ত। কারণ শনিদেব আপনার অতিরিক্ত পরিশ্রম করার পরে আপনাকে ভালো ফল দেবেন, কিন্তু কঠোর পরিশ্রমের পূর্ণ ফল দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসের পরে পাওয়া যাবে। তখন আর বাড়তি পরিশ্রম করার দরকার হবে না। এছাড়াও রাহুর গোচর আপনার জন্য খুব ভালো ফলাফলের ইঙ্গিত দিচ্ছে।
কিন্তু মে মাসের পর আপনার কর্মক্ষেত্রে কিছু জটিলতা দেখা দিতে পারে। আর রাশিফল দুই হাজার পঁচিশ অনুসারে শনি এবং রাহুর অবস্থানের দিকে তাকালে মনে হয় যে সারা বছর অসুবিধা চলতে পারে, তবে অসুবিধার পরে কাজ সফল হবে এবং ভালো ফলাফলও পাওয়া যাবে। এছাড়াও বৃহস্পতি গ্রহের স্থানান্তর এটা ইঙ্গিত দিচ্ছে যে আপনি আর্থিক বিষয়ে আপনার কঠোর পরিশ্রম অনুযায়ী আপনি অনেক ভালো ফল পাবেন। শিক্ষার দিক থেকে এই বছর অত্যন্ত ভালো যেতে পারে। দাম্পত্য জীবনের জন্য এই বছরটি শুভ বলে বিবেচিত হবে। তৃতীয়ত, মিথুন রাশিফল দুই হাজার পঁচিশ। বন্ধুরা, আমি বলে রাখি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য যে এই দুই হাজার পঁচিশ সালে আপনাদেরকে চোখ কান খোলা রাখতে হবে, কারণ অন্যান্য বছরের তুলনায় আপনাদের এই দু হাজার পঁচিশ সাল অত্যন্ত হারে ভালো হতে পারে। কারণ মার্চ মাসের মধ্যে শনি মহারাজ আপনার ভাগ্যের মাধ্যমে আপনাকে কিছু সহায়তা করবেন। তাই আপনারা অতি অবশ্যই চোখ কান খোলা রাখবেন। বিভিন্ন সুযোগ সুবিধা আসবে, সেগুলোকে গ্রহণ করবেন। কেউ বলতে পারবে না কোন পথ দিয়ে কোটি কোটি টাকা আপনার হাতে এসে পড়বে। এছাড়াও আপনারা কঠোর পরিশ্রম করে ভালো ফলাফলও পেতে পারেন। অর্থাৎ এই বছর আপনাদের হাতে প্রচুর পরিমাণে অর্থ আসবে। এছাড়াও আপনার পরিশ্রম অনুযায়ী তুলনামূলকভাবে ভালো ফলও পাবেন। বন্ধুরা, এই বছর রাহুর গোচরের কারণে আপনাদের থেকে বড় বা আপনাদের সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আর এই প্রচেষ্টার সাথে সাথে ধর্ম, আধ্যাত্মিকতা, ঈশ্বরের প্রতি ভক্তিও প্রয়োজন হবে। তবেই মানসিক শান্তি বজায় থাকবে, যার প্রভাব আপনার কাজে, আপনার ব্যবসায় এবং আপনার ব্যক্তিগত জীবনে সেটা দৃশ্যমান হবে। একই সঙ্গে আধ্যাত্মিকতার সঙ্গে দূরত্ব আপনার মানসিক বেগ বাড়াতে পারে। তবে আপনাদের জীবনে মে মাস পর্যন্ত বৃহস্পতি দুর্বল ফল দেবে, কিন্তু কিন্তু পরবর্তীকালে তুলনামূলকভাবে ভালো ফল দেবে। অতএব রাশিফল দুই হাজার পঁচিশ অনুসারে আপনি এই বছর, অর্থাৎ এই বছর আপনি আর্থিক বিষয়ে মিশ্র ফল পেতে পারেন। ব্যক্তিগত জীবনেও মে মাসের পর থেকে সময়টা অত্যন্ত ভালো হতে পারে। প্রেম বা বিবাহিত জীবনের বিষয়ই হোক, মে মাসের পর তুলনামূলকভাবে ভালো ফল পেতে পারবেন। শিক্ষার্থীরাও মে মাসের পর ভালো ফলাফল করতে পারবে। চতুর্থ, কর্কট রাশিফল দুই হাজার পঁচিশ। বন্ধুরা, এই দুই হাজার পঁচিশ সাল কর্কট রাশির জাতক জাতিকাদের বড় বড় সমস্যা থেকে মুক্তি দেওয়ার কাজ করতে পারে। বিশেষ করে মার্চের পরে আপনি পূর্ব সমস্যা থেকে মুক্তি পেতে পারেন আর আপনার ভেতরে একটি নতুন ঊর্জা, নতুন ফুর্তি দেখতে পাওয়া যাবে। আপনারা যদি ঋণে জর্জরিত হয়ে থাকেন, সেই ঋণ থেকেও আপনারা মুক্তি পাবেন এবং আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলতে সক্ষম হবেন। মে মাস পর্যন্ত ভালো অর্থ লাভের যোগ সৃষ্টি হয়েছে। আবার অন্যদিকে মে মাসের পরে আপনাদের খরচা বৃদ্ধি হতে পারে। যদিও বিদেশ বা জন্মস্থান থেকে লোকেদের মে মাসের পর ভালো পরিণাম মিলতে পারে, কিন্তু অন্য লোকেদের আর্থিক বা পারিবারিক এই মে মাসের পরে অধিক বোঝাপড়া ও জাগরূক হওয়ার খুব প্রয়োজন রয়েছে, কারণ রাহুর গোচরও মে মাসের পরে তুলনামূলকভাবে দুর্বল হয়ে যেতে পারে। অতএব সময়ে সময়ে কিছু অপ্রত্যাশিত সমস্যায় আপনারা জড়িয়ে পড়তে পারেন। প্রেমের বিয়ে বা বৈবাহিক বিষয়ে মে মাস পর্যন্ত সময়টি তুলনামূলকভাবে ভালো যাবে। শিক্ষার্থীরাও যদি মে মাসের আগে তাদের পড়াশোনার গতি আগিয়ে রাখে, তাহলে তবে পরবর্তী সময়ে তারা অনুকূল ফলাফল পেতে পারবে। পঞ্চমত, সিংহ রাশি ফল দুই হাজার পঁচিশ। বন্ধুরা, এই সিংহ রাশির জাতক জাতিকাদের জানিয়ে রাখি যে দুই হাজার পঁচিশ সাল কিছু কিছু ভালো যেমন ঘটবে, ঠিক তেমনই কিছু কিছু বিষয়ে দুর্বলতা দেখা দেবে। অর্থাৎ এই বছর সামান্য রূপে মিশ্রিত পরিণাম দিতে পারে। মার্চ মাসেই শনি গোচর ও গড় উন্নতিকে মার্চের পরে দুর্বল পরিণাম দিতে পারে। তাই ব্যবসা ও চাকরি সংক্রান্ত বিষয়ে কিছু অসুবিধা বা কিছু সমস্যা দেখা দিতে পারে। চাকরিতে বদলি বা পরিবর্তনের জন্য পরিস্থিতি তৈরি হতে পারে, ফলে বাড়ি থেকে দূরে থাকতে হতে পারে। তবে এই বছরটি সাধারণত অর্থনৈতিক ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল দিতে পারে, কারণ বছরের শুরুতে বৃহস্পতির দৃষ্টি থাকবে সম্পূর্ণ অর্থের ওপর। পরবর্তীতে বৃহস্পতি লাভের ঘরে পৌঁছে বিভিন্ন মাধ্যমে লাভ করতে চায়। তার মানে কাজে কিছু অসুবিধা হতে পারে, তবে আর্থিক বিষয়ে অনুকূলতা থাকতে পারে। বন্ধুরা, মে মাসের পরের সময়টি ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রেও খুব ভালো ফল দিতে পারে। বিবাহ সংক্রান্ত বিষয়ে সামঞ্জস্যতা দেখা দিতে পারে। সন্তান প্রভৃতি বিষয়েও ভালো ফল পাওয়া যেতে পারে। সেই সঙ্গে শিক্ষা সংক্রান্ত বিষয়ে মে মাসের পরের সময়টা ভালো ফল দেবে বলে মনে হচ্ছে। নাম্বার ছয়, কন্যা রাশি ফল দুই হাজার পঁচিশ। বন্ধুরা, কন্যা রাশিদের ক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই বছর মানে দু হাজার পঁচিশ সাল আপনাদের জন্য অত্যন্ত ভালো খবর নিয়ে আসতে পারে। তাই আপনারাও চোখ কান খোলা রাখবেন, সুযোগ সুবিধাকে কাজে লাগাবেন। যদিও শনির গোচরের কথা বললেও শনি বছরের শুরু থেকে নিয়ে মার্চ মাস পর্যন্ত বেশ ভালো পরিণাম দিতে পারে। আবার অন্যদিকে শনির গোচর কিছু ব্যাপারে দুর্বল পরিণামও দিতে পারে। আর বৃহস্পতির গোচর মে মাস পর্যন্ত খুব ভালো পরিণাম দিচ্ছে, যদিও তারপর মিশ্রিত পরিণাম দিতে পারে। আর এই সবের মধ্যে অনুকূল জিনিসটি হবে যে মে মাসের পরে আপনার প্রথম এবং সপ্তম ঘর থেকে রাহু কেতুর প্রভাব শেষ হবে, ফলে ব্যবসায় বাধা দূর হবে, জীবন থেকে বিভিন্ন সমস্যা, অর্থ কষ্ট দূর হবে।
এমনকি বৈবাহিক জীবনেও সামঞ্জস্য বজায় থাকবে। দাম্পত্য জীবনের প্রতি দাম্পত্য জীবনে প্রতিবন্ধকতা দূর হবে। স্বাস্থ্যের ক্ষেত্রেও তুলনামূলকভাবে উন্নতি লক্ষ্য করা যাবে। বন্ধুরা, রাশিফল দুই হাজার পঁচিশ অনুসারে পেশাদার শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদেরও ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এইভাবে আমরা দেখতে পাই যে কয়েকটি ক্ষেত্র বাদে বেশিরভাগ ক্ষেত্রেই এই বছরটি আপনার জন্য অনুকূল ফলাফল দিচ্ছে বলে মনে হচ্ছে। সত্যমত তুলা রাশিফল দুই হাজার পঁচিশ। বন্ধুরা, তুলা রাশির জাতক জাতিকাদের দুই হাজার পঁচিশ সালে অধিকাংশ ব্যাপারেই ভালো পরিণাম দিতে পারে। বিশেষ করে মে মাসের পরিস্থিতি অত্যন্ত ভালো কাটবে, কারণ মার্চ মাস থেকে শনি গোচরের অনুকূলতা আপনাদের পুরনো সমস্যাকে দূর করে সৌভাগ্যের দরজা খুলে দিতে পারে। তাই চোখ কান খোলা রাখুন, বিশেষ করে চাকরি বাকরি ও অর্থ পাওয়া যাবে। আপনার চিন্তা শক্তিকে কাজে লাগিয়ে আপনি ব্যবসা করলে সেই ব্যবসায় সাফল্য পাবেন। এছাড়াও শিক্ষার্থীদের জীবনে আসা অসুবিধাও দূর হবে। মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতি গ্রহের অনুকূলতাও বড় অসুবিধা দূর করতে সাহায্য করবে। ভাগ্য আপনাকে আরও ভালো বিষয়ে সাহায্য করবে। তাই গুরুজনদের আশীর্বাদ ও নির্দেশনা আপনাদের সৌভাগ্যের দরজা খুলে দেবে। বন্ধুরা, আপনি যদি ছাত্র হন তবে বৃহস্পতি শিক্ষার বিষয়েও আপনাকে সাহায্য করবে। এছাড়াও অন্যান্য ব্যক্তিরা আর্থিক দিক থেকে বৃহস্পতির কাছ থেকে ভালো সুবিধা পাবে। তাই আপনারা চোখ কান খোলা রাখুন, বিভিন্ন সুযোগ সুবিধা আসবে, সেগুলিকে গ্রহণ করুন। বন্ধুরা, মে মাসের মাঝামাঝি সময়টির পর থেকে বিবাহ, দাম্পত্য জীবন ইত্যাদির সাথে সম্পর্কিত নিশ্চিত রূপে ভালো সামঞ্জস্য প্রদান করতে পারে। আট বৃশ্চিক রাশিফল দুই হাজার পঁচিশ। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা দুই হাজার পঁচিশ সালে মিশ্রিত পরিণাম পেতে পারে। মার্চের পরে শনি গোচর চতুর্থ ঘর থেকে তার নেতিবাচকতা ধারণ করছে বলে মনে হচ্ছে। আবার অন্যদিকে রাহুর গোচর চতুর্থভাবে হবে, অর্থাৎ কিছু বড় ও পুরানো সমস্যা দূর হতে পারে, কিন্তু কিছু নতুন সমস্যা আবারও দেখা দিতে পারে। যাই হোক, আপনার যদি বেশ কিছুদিন ধরে পেট বা মস্তিষ্ক সম্পর্কিত কিছুদিন ধরে সমস্যা থাকে, তাহলে আপনি সেগুলি থেকে মুক্তি পেতে পারেন। বৃহস্পতির গোচরও সপ্তম ভাবে মধ্য দিয়ে মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনাকে ভালো সুবিধা দেবে। তবে মে মাসের মাঝামাঝি থেকে বৃহস্পতি কিছুটা দুর্বল হয়ে পড়বে। তবে যদিও কোনো বড় আর্থিক সমস্যা হবে না, কিন্তু আয়ের উৎস কিছুটা ধীর হয়ে যেতে পারে। আর মে মাসটি শিক্ষার্থীদের জন্য তুলনামূলকভাবে বেশি উন্নতি করতে সাহায্য করবে। নবম ধনু রাশি ফল দু হাজার পঁচিশ। বন্ধুরা, ধনু রাশির জন্য এই দুই হাজার পঁচিশ সাল কিছু ভালো ও কিছু দুর্বল পরিণাম দিতে পারে, কারণ দুই হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত একদিকে শনি গ্রহ আপনার জন্য সম্পূর্ণরূপে অনুকূল, আবার অন্যদিকে বৃহস্পতি গ্রহের স্থানান্তর দুর্বল থাকবে। তবে মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতি গ্রহ আপনার জন্য অনুকূল হয়ে উঠবে। তাই মার্চের পর শনির গোচর দুর্বল হয়ে পড়বে। আর এই বছর এই দুটি গোচর কিছু ভালো ও কিছু দুর্বল ফল দিতে পারে, তবে ইতিবাচক ফলাফলের প্রাচুর্য থাকবে, কারণ রাহুর যাত্রা মে মাস থেকে চতুর্থ ঘর থেকে তার নেতিবাচক প্রভাব দূর করবে। এর ফলে গৃহস্থালির সাথে সম্পর্কিত পুরানো সব সমস্যা চলে যাবে, আর শনির কারণে কোনো সমস্যা দেখা দেবে না। তবুও পরিবর্তনের শক্তি মনকে তুলনামূলকভাবে খুশি করতে পারবে। বৃহস্পতির গমন আর্থিক বিষয়ে অনুকূল ফল প্রদান করতে পারে, ফলে অর্থনৈতিক সংকট থাকবে না। মে মাসের পরে আয়ের উৎস বাড়তে পারে। মে মাসের পরের সময়টি প্রেম, বিবাহ ও শিক্ষা প্রভৃতি বিষয়ে খুব ভালো ফল দিতে পারে। দশম, মকর রাশিফল দুই হাজার পঁচিশ। বন্ধুরা, মকর রাশির জাতক জাতিকাদের এই দুই হাজার পঁচিশ সাল পুরনো সমস্যা থেকে মুক্তি দিতে খুব ভালোভাবে সাহায্য করবে। এমন সমস্যাগুলি থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে যা আপনি দীর্ঘদিন ধরে কাটিয়ে উঠতে পারেন না। আপনি যদি আপনার চাকরি ইত্যাদি পরিবর্তন করার চেষ্টা করেন তাহলে সেই পরিবর্তন সম্ভব হবে। ব্যবসার ক্ষেত্রেও পরিবর্তন আসতে পারে, আর এই বছর নতুন ব্যবসা শুরু করাও সম্ভব হবে। আপনি মানসিকভাবে অনেক শক্তিশালী থাকবেন। আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আরও শক্তিশালী হবে। মাঝখানে কোথাও থেকে সুখবরও শোনা যেতে পারে। তবে এত কিছুর পরেও মে মাসের পরে আর্থিক ও পারিবারিক বিষয়ে সতর্ক থাকাটা বুদ্ধিমানের কাজ, কারণ মার্চের পর থেকে শনির প্রভাব দ্বিতীয় ঘর থেকে চলে গেলেও রাহুর প্রভাব মে মাস থেকে শুরু হবে। অতএব সমস্যাগুলি তুলনামূলকভাবে বৃহৎ পরিমাণে সমাধান হবে। তবে ছোটখাটো বাধা এখনও থাকতে পারে, বিশেষ করে আর্থিক ও পারিবারিক বিষয়ে। এরপর বলি কুম্ভ রাশির জাতক জাতিকার কথা। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জানিয়ে রাখি বন্ধুরা, আপনারা এই বছর চোখ কান খোলা রাখবেন, বিভিন্ন সুযোগ সুবিধাকে কাজে লাগাবেন, কারণ এই বছর আপনাদের সোনায় সোহাগা হতে চলেছে। কারণ এই বছর শনি ও বৃহস্পতির গোচর আপনাদের জন্য সোনায় সোহাগা হতে চলেছে। আপনাদের জীবনে থাকা সমস্ত প্রকারের বাধা বিপত্তি দূর করতে সাহায্য করবে।
মে মাসের পরে রাহুর গোচর হবে, তখন কিছু সামান্য সমস্যা হতে পারে, তবে সমস্যার প্রকৃতি ছোট ও দুর্বল থাকতে পারে। অর্থাৎ সমস্যাগুলো ছোট হবে, কম হবে, কিন্তু পুরোপুরি দূর হবে না। তাই আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়া এবং আপনার প্রকৃত শক্তি অনুযায়ী আচরণ করা বুদ্ধিমানের কাজ হবে। এবং মে মাসের মাঝামাঝির পর থেকে বৃহস্পতির গোচর আপনাকে বিভিন্ন বিষয়ে ভালো ভালো সাফল্য এনে দিতে পারে। আপনি যদি একজন শিক্ষার্থী হন, তবে মে মাসের মাঝামাঝির পরে আপনি খুব ভালো ফলাফল পেতে পারেন। বৃহস্পতির এই গোচর প্রেমের জন্য অনুকূল ফল দেবে। বৃহস্পতির এই গোচর বাগদান বিবাহ ও বিবাহিত জীবনের জন্য শুভ হবে। তবে বিবাহিত জীবনের প্রতি ছোটখাটো সমস্যা দিতে চাইবে, তাই বৃহস্পতি সেই সমস্যাগুলো দূর করতে চাইবে। তার মানে সমস্যা দেখা দেবে, কিন্তু সেটা শীঘ্রই সমাধান হয়ে যাবে। একই রকমভাবে কাজ, ব্যবসা, চাকরি ইত্যাদিতে সামান্য অসঙ্গতির পরেও সব কিছুই সুষ্ঠুভাবে চলতে থাকবে। নাম্বার বারো, মীন রাশি। মীন রাশিফল দুই হাজার পঁচিশ। বন্ধুরা, দুই হাজার পঁচিশ সাল আপনাদের জন্য মিশ্র হতে পারে, কারণ একদিকে রাহুর প্রভাব আপনার প্রথম ঘর থেকে দূর হবে এবং আপনার মানসিক চাপ দূর করতে ও আপনাকে শান্তি দিতে সাহায্য করবে। আবার অন্যদিকে মার্চের পর থেকে শনিদেব আপনার প্রথম ঘরে পৌঁছে যাবেন এবং আপনাকে দিতে পারে অলসতা অনুভূতি। ফলস্বরূপ আপনি আপনার কাজ বা ব্যবসা সম্পর্কে কিছুটা অসাবধান হতে পারেন, যার ফলে আপনারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। তাই আপনারা চোখ কান খোলা রাখুন, বিভিন্ন সুযোগ সুবিধা আসবে দেখে সেগুলিকে গ্রহণ করবেন এবং সতর্ক থাকবেন, কারণ অসাবধান পরিহার করে পূর্ণ নিষ্ঠার সাথে কাজ করলে তবে ফলাফল ভালো হতে পারে।